পাকা আমের সিজন চলছে, তো পাকা আম দিয়ে এইরকম চমৎকার স্বাদের একটা মিষ্টি আপনারা ঘরের উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতেও খুব সুন্দর হয়। দেখতে থাকুন আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। পাকা আমের মিষ্টি বানানোর জন্য আমি নিয়েছি একটা গোলাপ খাস আম। এই আমের একটা স্বাভাবিক সুন্দর ফ্লেভার আছে, সেই ফ্লেভারটাই আমি ব্যবহার করেছি। কোনো রকম কৃত্রিম এসেন্স আমি ব্যবহার করিনি। চাইলে আপনারা যে কোনো আম দিয়ে এই মিষ্টিটা বানাতে পারেন। প্রথমে আমি একটা মিক্সি জারে একশো গ্রাম পনির একটু ভেঙে ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা চাইলে মিষ্টিটা আরও একটু বাড়িয়েও নিতে পারেন। দু চামচ দিয়ে দিলাম সুজি, যে কোনো সুজি ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি আমের টুকরো। গোটা আমের টুকরোটাই আমি ব্যবহার করেছি। এরপরে মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে এক কাপ মতো জল দিয়ে আমি ওভেনে বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ আপনারা ব্যবহার করতে পারেন। হালকা গরম অবস্থাতে গুঁড়ো দুধটা দিলে লাম্পস পড়বে না। আস্তে আস্তে নাড়াচাড়া করে গুঁড়ো দুধটা মিশিয়ে দিতে থাকুন। অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন গুঁড়ো দুধটা ফুটতে শুরু করেছে। এদিকে দেখুন আমি খুব মিহি করে আমটা পেস্ট করে নিয়েছি। এইভাবে যখন দুধে বলক এসে যাবে তখন আমের পেস্টটা দুধের মধ্যে ঢেলে দিতে হবে। আমের মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিয়েছি। এবারে আঁচটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিন। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে আমের মিশ্রণটা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। হালকা আঁচে জাল হতে থাক, আর এই মিশ্রণটাকেও আরও বেশি ঘন করে নিতে হবে। এই সময়ে এইভাবে অনবরত নাড়তে থাকুন যাতে তলা না ধরে যায়। দেখুন আস্তে আস্তে ঘন হচ্ছে। এইভাবে প্রায় দশ থেকে বারো মিনিট মিশ্রণটাকে জাল করে নিতে হবে। দেখুন আরও একটু ঘন হয়ে গেছে। প্রায় সাত থেকে আট মিনিট মতন আমি নাড়াচাড়া করে নিয়েছি। বারো থেকে পনেরো মিনিট এরকম নাড়াচাড়া করার পরে যখন দেখবেন সন্দেশ করার মতন বেশ শক্ত হয়ে গেছে, তখন একটা থালায় ঢেলে ঠান্ডা করে নেবেন। দেখুন ঠান্ডা হয়ে গেছে মিশ্রণটা। এবারে আমি বেশ কিছুটা করে নিয়ে অল্প অল্প গোল পাকিয়ে রেখে দেব। যতগুলো হয় এইভাবে আগে তৈরি করে নিন। তারপরে প্রতিটা লেচি নিয়ে হাতে করে গোল করতে থাকুন। আগে থেকে এরকম ভাগ করে নিলে প্রতিটা মিষ্টি একই মাপের হবে, সেই জন্য আগে থেকে একটু ভাগ করে নেবেন। একটা লেচি নিয়ে দেখুন আমি বেশ লাড্ডুর মতো পাকিয়ে নিচ্ছি।
খুব সহজেই দেখবেন গোল হয়ে যাবে। দেখুন একটা তৈরিও হয়ে গেল। এরপরে গুঁড়ো দুধের সঙ্গে একটু গড়িয়ে নিন, গুঁড়ো দুধ মাখিয়ে মিষ্টিগুলো রেখে দিন। দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর হয়। তা একটা তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সব কটা মিষ্টি তৈরি করে নিয়েছি। একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর গোলাপ খাস আমের সুন্দর ফ্লেভারটাও পাওয়া যায়। তো বানিয়ে ফেলুন এরকম একটা মিষ্টি যে কোনো দিন। আমার এই আমের মিষ্টিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।